পার্টি করতেছে, খাবার দাবার নিজেরা খাইতেছে, মজা লইতেছে, ঠিক আছে? তো ভাই এগুলি আসলে কি করবো, তার পাশাপাশি নারী নিয়ে যাচ্ছে যেখানে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা হলো গিয়ে আপনার বাংলাদেশের যে বন্যার সমস্যা সেটা আপনারা কম বেশি ভালো করেই জানেন। তো বিশেষ করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার এই ডিস্ট্রিক্টগুলিতে আপনার অনেক অনেক সমস্যা চলতেছে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, আমাদের বাংলাদেশে কিছু ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা অনেক ভালো অনেক ভালো কাজ করতেছে বাংলাদেশের যে মানে উদ্ধার কাজ, তারপরে আপনার খাবার দাবার ত্রাণ নিয়ে যাওয়া বা বিভিন্ন মানে যে যার সামর্থ্য অনুযায়ী, ওখানে গেছে, সামর্থ্য অনুযায়ী তার কাজগুলি তারা করতেছে। এমনকি বিভিন্ন ফাউন্ডেশন আছে, তাদের মাধ্যমে অনেক মানুষেরা কাজ করাইতেছে, ঠিক আছে। এমনকি সারা বাংলাদেশের মানুষ, যেটা সত্যি কথা বলতেছি, সারা বাংলাদেশের মানুষ কিছু না কিছু হলেও আপনার এই উদ্ধার কাজে বা আপনার খাবার দাবারের জন্য বা ওষুধপত্রের জন্য কিছু না কিছু সবাই দিচ্ছে, টাকা পয়সা যেটাই হোক সবাই দিচ্ছে। তো যাই হোক, আসলাম এই কারণে আজকে, মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ভিউর জন্য, টাকা ইনকাম করার জন্য তারা নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে যাচ্ছে। কিছু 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 মানুষ, ঠিক আছে, সবার কথা বলতেছি না, ঠিক আছে। তারা ওখানে যায়া সাহায্য করা তো দূরের কথা, তারা ওখানে যায় সেলফি নিচ্ছে, পার্টি করতেছে, খাবার দাবার নিজেরা খাইতেছে, মজা লইতেছে, ঠিক আছে। তো ভাই এগুলি আসলে কি করবো, তার পাশাপাশি নারী নিয়ে যাচ্ছে, যেখানে একজন পুরুষ মানুষ পানির স্রোতের মধ্যে দাঁড়ায় থাকতে পারতেছে না, সেখানে নারী নিয়ে কিভাবে তারা উদ্ধার কাজ বা কিভাবে তারা ত্রাণ নিয়ে যাচ্ছে ওখানে নারীরা, ঠিক আছে। নারীরা হ্যাঁ না যাইয়া ওখানে কিছু টাকা পয়সা দান করতো বা পুরুষদেরকে পাঠাইতো, ঠিক আছে। তারা কেন নারী নিয়ে যাচ্ছে ওখানে, আমার বোধগম্য নয় বা আমার মানে মাথায় ধরে না এই ইয়াগুলি, ঠিক আছে। তো কি বলবো, তারা এখন বর্তমানে মানে ভিউজ কামানোর জন্য, তারপরে পাবলিকের কাছে ভালো থাকার জন্য, কিন্তু আসলে ভাই এগুলি ভালো থাকার কোনো কিছুই আমি দেখতেছি না। যাই হোক, আপনারা যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে নারী নিয়ে কেন তারা আপনার এই বন্যা কবলিত এলাকায় এগুলো যাচ্ছে, যেখানে পুরুষরা পানির স্রোতে ভেসে যাচ্ছে, যেখানে পুরুষরা দাঁড়ায় থাকতে পারতেছে না, সেখানে নারী নিয়ে, মহিলা নিয়ে ওখানে যাওয়াটা তো কোনো মানে ই হয় না, ঠিক আছে। এখন কিছু ভিউজের জন্য, কিছু টাকা পয়সার জন্য মানে ইন্টারনেটে আমি ভাইরাল হয়ে যাব, আমার অনেক অনেক ভিউ আসবে, আমি মানবতা ফেরিওয়ালা, আমি মানবতা দেখাচ্ছি, এরকম ধরনের কিছু কাজ কারবার তারা করতেছে, ঠিক আছে। তো আসলে আমি কি বলবো, যখন যে জায়গায় যাদের দরকার তারাই যাওয়া উচিত, ঠিক আছে। যখন যে জায়গায় যাদের যাওয়া দরকার সেখানেই তারা যাওয়া উচিত, কিন্তু মহিলা এই সিচুয়েশনে মানে মহিলারা মানে আমি মনে করি না ওরা ওখানে যে কিছু করতে পারবে, কারণ তাদের যদি সমস্যা হয় তাদেরকে টানবে নাকি যারা বন্যা কবলিত মানে বন্যার অবস্থা খারাপ যাদেরকে বন্যা থেকে মানে উদ্ধার করবে তাদেরকে উদ্ধার করবে নাকি ওই যারা মহিলারা যাচ্ছে তাদেরকে উদ্ধার করবে? আমার মাথায় ধরে না, কি বলবো ভাই, ঠিক আছে। আমি তো বন্ধুরা কি আর বলবো, ঠিক আছে, সেটা আপনারা দেখতেই পারতেছেন। তো যারা ভিউজের জন্য যাচ্ছে, যারা ফ্রেমের জন্য যাচ্ছে, আসলে এগুলি কিন্তু উচিত না, ঠিক আছে। আপনারা যাবেন, আপনারা হয়তো এই দূর থেকে সাপোর্টটা করেন বা অন্যান্য ফাউন্ডেশন আছে ওদের মাধ্যমে করান, বা আপনাদের একটা টিম পাঠান পুরুষ, যেখানে পুরুষরা আছে ছেলেরা আছে, সেখানে আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে সাপোর্ট করেন, টাকা পয়সা দিয়ে সাপোর্ট করেন। আপনারা কেন যাচ্ছেন ওখানে, কেন যাইয়া এখানে মজা উল্লাস পার্টি করতেছেন? আপনারা 10 জন 20 জন বা 50 জন 100 জনের ত্রাণ নিয়ে যাবেন, ঠিক আছে। যদি আল্লাহ না করুক আপনাদের যদি কোনো সমস্যা হয়, তো ওখানে কি বন্যায় যারা আটকায় আছে তাদেরকে উদ্ধার করবে নাকি আপনাদেরকে উদ্ধার করবে? যাই হোক, আপনারা যদি ভালো বুঝেন তাহলে আপনারা যাইবেন না, ঠিক আছে। ওখানে মহিলারা যাইবেন না, ঠিক আছে। হয়তো আত্মীয় স্বজন যদি থাকে তো সেটা আলাদা হিসাব, ঠিক আছে। তারপরও আমি মনে করি আপনারা যাওয়াটা উচিত না, কারণ এখন যে বর্তমানে যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে আপনারা মহিলারা ওখানে যাওয়াটা ভালো না আমি মনে করি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।